আমি জিতি না হয় শিখি, আমি কখনো হারি না। আমার দোষ দিয়ে কী লাভ? সময় থাকতে তুমি মূল্য দেওনি, তাই তো তুমি আমাকে পাওনি।
আর হবে না, আর হবে না তোরই সাথে কথা চিরদিন।
কেউ কথা দিয়ে ছেড়ে চলে যায়, কেউ ঝগড়া করেও সারা জীবন থেকে যায়। এই যে না পাপা পড়ি আমার, আপনি না আসলে কষ্ট কি জিনিস বুঝতামও না।
আর হবে না, আর হবে না তোরই সাথে।
কত কিছু তো ভুলে গেলাম, শুধু আপনাকে কেন ভুলতে পারি না। জান রে, তোর জন্য অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু আমার তোকেই লাগবে। এখন ভুলি তোমাকে কি করে? তুমি তো আমার অভিনয় করে ভালোবেসেছো, আর আমি সব কিছু দিয়ে তোমাকে ভালোবেসেছি। আমি আমার মতন, আমি হতে চাই না কারুর মনের মতন। আমি যার আশায় বসে থাকি তার কাছে খুঁজে নিতে হয় আমার, তাই ভালোবাসার আশা কমাইয়া দিছি, তারে তার মতন ছাইড়া দিয়েছি। আমি কারুর যোগ্য না, তাই আমি আজও কারুর আপন মানুষ না। সে কথা বলতে চায় না, আর আমি কথা না বলে থাকতে পারি না। তা ফাইনালি আপনাকে আশা ছেড়ে দিলাম। ভালো থাকবেন না বাবা আমার মহারানী। মাঝে মাঝে ভাবি, মা না থাকলে কে আমারে ভালোবাসবে? যতদিন বেঁচে আছি তোমার পাবার চেষ্টা করব, আমিও দেখব তোমার পাবার চেষ্টা কোথায়। মেয়েদের জন্য দুটো লাইন বলবো, ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। মেয়েরা সবচেয়ে তাকেই সন্দেহ করে যাকে মন থেকে ভালোবাসে, কি তাই না? এই কথাটা বাস্তব, যেই মেয়েটার মন ভালো সেই মেয়েটার কপালই খারাপ।
যার জন্য আমি নিজেকে করলাম সবার কাছে বদনাম, আর সেই মানুষটা বলে তুই বড় বেঈমান। সম্পর্কের নাম যাই হোক না, যে মন খারাপের সময় পাশে থাকে সেই সবচেয়ে কাছের মানুষ। তুই আমার জীবনে এত বড় সর্বনাশ করবি আমি কখনো কল্পনা করিনি। গরিব ঘরের ছেলে না হলে হয়তো বুঝতাম না কাজ করতে এত কষ্ট হয়। তোমার বিপদের সময় ডাক দিও, আমি আসবো। অর্থ দিয়ে না কিছু করতে পারলেও রক্ত দিয়ে করব। কি এমন জীবন তোলে মাবুদ, কাজ থেকে এসে ঘুম আর ঘুম থেকে উঠে কাজ। আমি যাকে ভালোবাসি তার চেয়ে সুন্দর আমার চোখে আর কেউ নাই। আমার মাথায় না সবসময় একটা জিনিস ঘোরে, কবে যে তোমার সঙ্গে দেখা হবে। মানুষের সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছি, কারণ আমার আপন মানুষের সঙ্গে আমার বদনাম শুনেছি। তুমিও একদিন আফসোস করবে, আমার ঠকাইয়া কদিন আর ভালো থাকবে।
সাথে কথা চিরদিন।
অপেক্ষা করব তোমার জন্য, কারণ আমি তোমাকে ছাড়া কাউকে চাই না। আমার খুব জানতে ইচ্ছা করে, তুমি কি আমার পরেও কি কাউকে ভালোবাসবে? যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো যে তোমাকে কেন ভালোবাসে। আমি কোনো পেড়া নিয়ে চলি না, আমি একা চলতে পছন্দ করি, কোনো কালসাপ নিয়ে না।